বন্ধুরা গুড মর্নিং। আর দেখো সকাল সকাল মাম কিন্তু খেলতে বসে গেছে, আর বিছানার অবস্থা খুবই খারাপ। তো দেখো বিছানার অবস্থা খুবই খারাপ, আর এদিকে মাম সোনা কিন্তু ঘুমিয়ে পড়েছে। এবার কিন্তু আমাকে সব কাজ সেরে নিতে হবে, যেগুলো কাজ সারার সেগুলো সেরে নিতে হবে। চলো স্নান করে আমি কিন্তু ফুল বাগানে চলে গেলাম। আর আমাদের অনেকগুলোই গাছ আছে ফুলের, তো ফুল সবাই তুলে নিয়েছে। আমার একটু আজকে অনেকটাই বেলা হয়ে গেল, তো সেই জন্যই কম ফুল পেয়েছি। যাই হোক সবাই তুলে নিয়েছে সকালে। তো আমি কিন্তু ঠাকুরকে স্নান করে ফুল জলটা দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু মাম ঘুমোচ্ছে এবার। তা চলো এবার। আর ফ্যান চলছে এই জন্য খুব আওয়াজটা আসছে। কথা বলতে কথাগুলো যদি শোনা না যায় তাহলে কিছু মনে করো না তোমরা, ঠিক আছে? আর দেখো আমি কিন্তু ঠাকুরকে প্রণাম করে নিলাম। এবার কিন্তু আমি বাকি কাজ সেরে নেবো। তাই দেখো আমার ঠাকুরের কিন্তু পুজো সারা হয়ে গেছে। আর দেখো তো চলো এবার একটু রুমটা দেখে নিই। এই যে আমার এখানে ঠাকুরের সিংহাসন বসানো আছে, কারণ আমি এখন ঠাকুর ঘর করিনি, করবো। এখানে এসি বসানো হয়েছে। যাই হোক এখানে খাট ঢুকানো হয়নি, ঠাকুর ঘর অন্যখানে চেঞ্জ করবো, তারপরে খাট ঢুকানো হবে। আর সোফাটা এখানেই রাখা আছে, এই জন্য এরকম অবস্থা। আর এপাশে কিন্তু আমি রান্নাও চাপিয়ে দিয়েছি, কারণ মাম ঘুমোচ্ছে, অনেকক্ষণ ঘুমোনো হয়ে গেল ওর, এই জন্য ভাবলাম রান্না চাপিয়ে দিই আর তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি। তো চলো এবার মামের জন্য কিন্তু খাওয়ার একটু ফল আনতে দেবো, তার জন্য টাকা দিলাম। তো মামার জন্য খাবার নিয়ে আসবে। এবার কিন্তু আমি একটু রেস্ট করি, শুয়ে পড়ি। রান্না হচ্ছে আর আমি একটু মামের সাথে শুয়ে পড়লাম। মাম ঘুমোচ্ছে এখন।